তো hello guys, welcome to my new vlog. তো গাইস, আমি সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো সকাল সকালই আমি একটা রিজার্ভ ভাড়া পেয়ে গেছি। তো ভাড়াটা ছিল আমাদের পাশের গ্রামেরই একটা কাকুর। তো আমিও ঝটপট গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। তো আমরা যাচ্ছি আজকে বামোনগোলা। তো এই জায়গাটা দেখে তোমরা চিনতেই পারছো যে এটা বামোনগোলা লাইনের রাস্তা। আর পাশেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালী মন্দির, পাশে শ্মশান আছে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি বামনগোলা সেই ফেমাস চায়ের দোকান। শুনেছি এখানকার চা খুব টেস্টি হয়, তো আমি কোনোদিন খেয়ে দেখিনি। আর এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বামনগোলা নদী। তো সামনে বামোনগোলা বিরিজ আছে। তো আমরা প্রায় চলে এসেছি বামনগোলাতে। তো গাইস, দেখতেই পাচ্ছ এই সেই ভাইরাল ট্রেন্ডিং বামোনগোলা ব্রিজ, যেখানে বিকেল হলেই রিলস শ্যুট করতে চলে আসে সব। তো এই সুন্দর জায়গাটাতে কে কে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।